জামালপুরে ট্রাকের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে, আরও একজন গুরুতর আহত হয়েছেন। হতাহত ব্যক্তিরা সবাই অটোরিকশার যাত্রী। আজ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে সদর উপজেলার দিগপাইত এলাকায় জামালপুর টাঙ্গাইল মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন সদর উপজেলার কামালখানহাট এলাকার বাসিন্দা ও অটোরিকশা চালক আব্দুর রাজ্জাক, জামতলী এলাকার জাহাঙ্গীর আলম, জামালপুর পৌর শহরের গেটপাড় এলাকার আব্দুল করিম, সরিষাবাড়ী উপজেলার মহাদান এলাকার মোহাম্মদ এনাম ফকির বয়স সাতাশ এবং ময়মনসিংহের ফুলবাড়িয়া এলাকার আরিফুল ইসলাম বয়স আটত্রিশ। গুরুতর আহত ব্যক্তির নাম আমজাদ ফকির। তাকে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা যায়, পাঁচ যাত্রী নিয়ে চালক আব্দুর রাজ্জাক সিএনজি চালিত অটোরিকশাটি টাঙ্গাইলের মধুপুর থেকে জামালপুর শহরে আসছিলেন। রাত সাতটার দিকে জামালপুর টাঙ্গাইল মহাসড়কের দিগপাইত এলাকায় একটি ট্রাকের সঙ্গে অটোরিকশাটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশাটির দুমড়ে মুচড়ে গেলে ঘটনাস্থলে চার যাত্রী মারা যান। গুরুতর আহত অবস্থায় দুইজনকে হাসপাতালে নেওয়ার পথে আরও একজনের মৃত্যু হয়। আহত অপর ব্যক্তিকে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। জামালপুর সদর উপজেলার নারায়ণপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ লুৎফর রহমান বলেন, ট্রাক ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে, আরও একজন গুরুতর আহত হয়েছে। দুর্ঘটনার কারণে ওই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছিল। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। দুর্ঘটনা ঘটিয়ে দ্রুতগতিতে ট্রাকটি পালিয়ে যায়। দুমড়ে মুচড়ে পড়ে যাওয়া অটোরিকশাটি সড়কের পাশে রয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্তের মাধ্যমে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।